আমরা আবারও চলে আসলাম মমিনুল টিভি থেকে। আজকের চ্যালেঞ্জ হলো, আমাকে যদি কেউ রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব। চলেন কে আমাকে রাগাইতে পারে। ভাই, আমি একটা চ্যালেঞ্জ নিয়ে আছি,
কি চালাস ভাই?
আমাকে যদি কেউ রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব।
কি
আমাকে যদি কেউ রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব।
কি
আরে ভাই, আমাকে যদি কেউ রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব।
কি
আমাকে যদি কেউ রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব।
কি
আমাকে কেউ যদি রাগাইতে পারে তাকে আমি দশ হাজার টাকা দিব।
কি? এই যে ভাই, আপনি রাগে গেছেন, তাহলে আমার পুরস্কার দেন।